এনআরসি নিয়ে আসামের মানুষ এদেরকে নাকে ঝামা ঘষে পাঠিয়ে দিয়েছে। যে আসামে যে বাঙালি হিন্দু এলাকা অধ্যুষিত, সেই এলাকায় যেখানে এনআরসি নিয়ে তাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিল, যে কয়েকদিন আগে পঞ্চায়েত নির্বাচনে ডিসেম্বর মাসে আপনারা সেখানকার ফলাফল জানেন যে তৃণমূল কংগ্রেসের জামানত জব্দ হয়েছে আর প্রত্যেকটি পঞ্চায়েত ভারতীয় জনতা পার্টি পেয়েছে। তাকেও কৃষ্ণনগর লোক, তাকেও এই জেলার সংগঠনের দায়িত্ব দেওয়া হয়েছে। আমি এখানকার মিডিয়া বন্ধুদের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলি যে দিদি, এদের দিয়ে হবে না, আপনি নিজেও বুঝতে পেরেছেন, তাই আপনার মহাসচিবকে সরিয়েছেন, আপনি পরিবহন মন্ত্রীকে এনেছেন, তারপরে আপনি বীরভূম থেকে যে দানবকে নিয়ে এসছেন, এই দানবের জানা উচিত যে জেলার নাম নদিয়া। 531 বছর আগে যেখানে দুই দানব জন্মেছিলেন জগাই আর মাধাই, তাদেরকে ঠেঙিয়ে মহাপ্রভু উদ্ধার করেছে। আর এই জেলার মানুষও বীরভূম থেকে আমদানিকৃত এই দানবকে সোজা করে বীরভূমে পাঠিয়ে দেবে। কারণ এই জেলার মানুষ ইতিমধ্যে তৃণমূলের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, কোনো অবস্থাতে এদেরকে আর ফেরানো যাবে না। তাই বিনাশকালে বুদ্ধি নাশ হয়, রাজ্যের মুখ্যমন্ত্রীর সেই পরিস্থিতি। আর যাকে আমি শ্রদ্ধা করি, আর সেই ফাঁদে পা দিলেন আমার দাদা গৌরীশঙ্কর দত্ত। তিনি এসে বললেন এই কার্ড বিলি করতে দেব না, পোস্ট অফিসে তালা লাগিয়ে দেবো। দাদা, 13 লক্ষ মানুষ, আপনি বলেছেন যে আপনি আমাদের জেলা কার্যালয়ে তালা ঝুলিয়ে দেবেন। এই জেলার 13 লক্ষ মানুষ যদি বেরিয়ে যদি এই মুখ্য ডাকঘরে উপস্থিত হয়, আর যদি কোনো কারণে বসে এই মুখ্য ডাকঘর থেকে মুখ ফিরিয়ে যদি আপনার তৃণমূল কার্যালয়ের দিকে ঘুরিয়ে দেওয়া হয়, আপনি কোথায় থাকবেন দাদা? একবার ভেবেছেন যে দিদি রক্ষা করতে পারবেন না? তৃণমূলের নৌকা সলিল সমাধি হবে এই জেলার গঙ্গাতে। নিশ্চিতভাবে জেনে রাখুন যে কোনো কোনো অবস্থাতে নদিয়া জেলার দুটি লোকসভা কেন্দ্র রানাঘাট এবং কৃষ্ণনগর, এই দুই লোকসভা কেন্দ্রের নির্বাচক মণ্ডলী এই দানবদেরকে ভোট দেবে না। যারা সাধারণ মানুষকে বঞ্চিত করছে, যারা গরিব মানুষকে বঞ্চিত করছে, যে এই প্রকল্পের টাকা যাতে কোনো অবস্থাতে এই জেলার মানুষ না পায়। দিদি চাইছেন যে টাকা দিদির হাতে আসুক, দিদির ভাইয়েরা লুটে পুটে খাক, সে গুড়ে বালি দিদি, এ কাজটি হচ্ছে না। আপনার মনে আছে ভারতবর্ষের যখন প্রধানমন্ত্রী ছিলেন